২০২১ সালে নির্মাণ করা হয় নতুন ভবন, প্ল্যাটফর্ম ও ওভারব্রিজ। বসানো হয় আধুনিক যন্ত্রপাতি। সবকিছুই প্রস্তুত ছিল যাত্রী সেবার জন্য। তারপরও চালু হয়নি কুমিল্লার ময়নামতি, আলীশ্বর ও নাওটি রেলস্টেশন। ভবনের সব কক্ষ বর্তমানে তালাবদ্ধ, পরিণত আড্ডার জায়গায়। চুরি হয়েছে অনেক যন্ত্রাংশ। স্থানীয়রা বলছেন, এভাবে ফেলে রাখলে ভবনগুলো নষ্ট হয়ে যাবে আর সরকারের কোটি কোটি টাকা অপচয় হবে।
গভর্নমেন্টের এই টাকা, মানে এতগুলা টাকা কোন মাথায় এখানে অপচয় করলো, এটা আমার পার্সোনালি, এটা আমার বোধগম্য না।
পরে এখান থেকে আমার কোনো সুফল দেখতে পাচ্ছি না। এটার কারণে উল্টা আমি দেখতেছি যে এখানে বখাটেদের আড্ডা হয়ে গেছে।
প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করে খুব সুন্দর মনোরঞ্জন করে স্টেশনগুলো তৈরি করা হয়েছে। 4 বছরের ভিতরে একটা ট্রেন এখানে দাঁড়ায় না।
কর্তৃপক্ষ বলছে, জনবল সংকটের কারণে চালু করা সম্ভব হচ্ছে না স্টেশনগুলো। পদায়ন হলেই শুরু হবে কার্যক্রম।
স্টেশন মাস্টার রিসেন্টলি নিয়োগ করা হয়েছে, ওরা ট্রেনিং অবস্থায় আছে, ওদেরকে পোস্টিং দেওয়া হলে স্টেশনগুলি আবার চালু হবে। এগুলো তো টুকিটাকি কিছু যন্ত্রাংশ চুরি হয়েছে, সেটা আবার রিপ্লেস করা হলে, যেহেতু অতিরিক্ত যন্ত্রাংশ দেওয়া আছে, ওই যন্ত্রাংশ থেকে এখন আবার রিপ্লেস করা হবে আর কি।
রেলপথ কর্তৃপক্ষের তথ্য মতে, ৩টি রেল স্টেশনে নির্মাণে ব্যয় হয় প্রায় ১০০ কোটি টাকা। সময় সংবাদ, Cumilla.